সম্মান করে কথা বলল, কিন্তু তারা আমার কোনো কথাই শোনে নাই। এখন তখন নেতা পালাইছে। এদেশে যারা ভালো আওয়ামী লীগ, যারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করত, যারা হুজুর মাওলানা ভাসানীর আওয়ামী লীগ করত, যারা আওয়ামী লীগ করে দেশ স্বাধীন করেছে, তাদের যে দুর্ভাগ্য, তাদের কষ্ট। আমি সরকারকে বলেছি, আর একটা আওয়ামী লীগের গায়ে হাত দিলে, যারা অন্যায় করে নাই, যারা হাসিনার সঙ্গে ছিল অন্যায় করছে, মামলা দাও, কিন্তু সব আওয়ামী লীগ দোষ করে নাই, আর আওয়ামী লীগ ছাড়া দেশ চলবেও না। তা যাই হোক, কয়েকটা দিন যাক, যদি না থাকতাম এতদিন আপনাদের যারা নৌকা মার্কা করছিলেন তাদের ঘর দুয়ার আরো ভেঙে নিয়ে যেত না। যেদিন বঙ্গবন্ধুর বাড়ি ভাঙছে সেই দিনই গেছি, ওনারা দয়া করে আমার গাড়ি ভাঙছে, আমি ভাঙো, আরো তিনটা ভাঙো, কিন্তু ভাঙা ভাঙি কোনো উন্নতির লক্ষণ না, ভালোর লক্ষণ না। আমাদের একজনে বলছে যে মুক্তিযোদ্ধাদের অপমান করেছে। এখানে যারা আবাদিতে আছেন, এই মাস দেড়েক আগে বোধ হয় খালেক মন্ডল একটা মুক্তিযোদ্ধা, তার পিঠের চামড়া তুলে ফেলতে চাইছিল। কেউ কি শুনছেন আপনারা টেলিফোনে? তিনি কয়জনে শুনছেন? রাত তো হ্যাঁ, তো তো সবাই শুনছেন। আপনারা কি চান মুক্তিযোদ্ধাদের চামড়া তুলে ফেলাক? মুক্তিযোদ্ধার চামড়া তোলা তো সখীপুরের সবটির চামড়া তোলা, কারণ সখীপুর পুরোটাই মুক্তিযোদ্ধা। তাহলে কি আপনারা চামড়া তোলায় খুশি? আমি ওই জন্যে আমি ওই জন্যে সালাউদ্দিন আলমগীরকে আমি সমর্থন দিয়েছি যে যে যাদের সরকারি হয় নাই, সংসদেই যায় নাই, এখনই মুক্তিযোদ্ধার চামড়া তোলে, আর সংসদে গেলে সবার তো পিঠের খাল তুলে নেব। সেই জন্যে শেখ হাবিব বলে আমাদের একটা মুক্তিযোদ্ধা আছে, চিনেন আপনারা? সখীপুর বাড়ি, হালিম সাহেবের মেয়ে বিয়ে করছিল। এই সখীপুরের মধ্যে হালিম সাহেবের মতো সম্মানী মানুষ দ্বিতীয়টা কেউ ছিল না। সেই শেখ হাবিবকে আহমদ আজমের লোকেরা মারধর করছে, শুনছিলেন? আমি শুনছিলাম না। আমি কদিন আগে ওর বাসায় গেছি, আমার হাত ধরে যার যার হয়ে কান্দা বলছে, স্যার আপনি থাকতে আমাকে মার খাইতে হয়, মুক্তিযোদ্ধার মার খাইতে হয়। তখনই আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই আহমদ আজমকে সখীপুর থেকে ভোট দেওয়া যায় না, সেই জন্য আমি দাঁড়িয়েছি।
আমরা আহমদ আজমকে ভোট দিতে পারি না। সালাউদ্দিনকে আমি সমর্থন করেছি। আহমদ আজম যদি এমপি হয়, সব যদি ধইসে নেয়, আমি কিছু করতে পারবো? পারবো? কিন্তু সালাউদ্দিন যদি কিছু করতে যায়, গলা টিপা ধরতে পারবো, আমাকে তোমরা ধরতে পারবে যে এটা চাই, এটা করে নাই, এটা করতে হবে। সেই জন্য আগামী বারোই ফেব্রুয়ারি সবাই বাড়ির বউ পোলাপানকে নিয়ে যেয়ে ভোট দিতে হবে। মেয়ে ভোট কিন্তু।